গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নতুন আবারও একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. যে যেখান থেকে ভিডিওটি দেখছো, আশা রাখবো ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে শুক্রবার, ঘড়িতে সময় 9:30। একটা বড় কাজ নিয়ে বসেছি রান্নাঘরে। তো রান্নাঘর থেকেই নতুন একটি ভিডিও শুরু করলাম। প্লিজ বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো আর অবশ্যই আমার পাশে থাকো। তো ঘড়িতে প্রায় এখন 9:30 বেজে গেছে। কৃষ্ণা কাজ করে চলে গেছে। এইদিকে আমি ভাতটা এক সাইডে বসিয়েছি আর দুধটা বসিয়ে দিয়েছি। এইবার দেখো, পুজোর আগে আমি এই রান্নাঘরের কোণের যে এই দুটো তাক থাকে, এই দুটো আমি পরিষ্কার করেছিলাম। অবশ্যই পুজোর আগে করেছিলাম, তারপর থেকে আর করা হয়নি। আর প্রচুর আরশোলা আর মাকড়সা হয়ে গেছে। তো যাই হোক, কাল থেকেই ভেবে রেখেছিলাম যে একটুখানি হাতে টাইম পেলে এটা একটু পরিষ্কার করে নেব। এখানে মিক্সি থাকে আর ছেলের কিছু টিফিন বক্সগুলো থাকে আর কৌটোকাটি কিছু থাকে আর নিচে তেল আর এক্সট্রা কিছু বাসনপত্র থাকে যেগুলো সচরাচর আমার দরকার হয় না। তো যাই হোক, চিন্তাভাবনা করেই নিয়েছিলাম যে এটা একটু আজকে পরিষ্কার করতেই হবে। আরশোলা আর মাকড়সা হয়েছিল, প্রথমে কাগজ দিয়ে এই পেপারটা যেটা ছিল ওটা দিয়েই ওগুলোকে মেরে ওর মধ্যে দিয়ে পেপার দিয়ে বার করে নিলাম। তারপরে ঝাঁটা দিয়ে উপর নিচ খুব ভালো করে ঝাঁটিয়ে নিলাম। আরশোলায় ডিম পেড়েছিল, অনেক দিন বন্ধ থাকলে যা হয়, কিন্তু মাঝে মধ্যে এটা ইউজ হয়। তো পরিষ্কারটা আমাকে আজকে করতেই হবে, ঠিক করেই নিয়েছি। তো এইখানে দেখো ভালো করে আগে ঝাঁটিয়ে নিলাম। এইবারে একটা নাতাতে অল্প একটু কেরোসিন দিয়েছি আর ফিনাইল দিয়েছি। কেরোসিন দিলে খুব ভালো হয়, গন্ধটা থাকে। সচরাচর আরশোলা মাকড়সা বাসা বাঁধতে একটুখানি দেরি করে আসে গন্ধে থাকার জন্য। যাই হোক, ভালো করে উপর নিচ আমি পরিষ্কার করে নিয়েছি। তারপর একটু শুকনো হয়ে যাওয়ার পরে পেপারটাকে চেঞ্জ করে নতুন পেপার আরও আমি বসিয়ে যেখানে যা জিনিসপত্রগুলো ছিল সুন্দর করে আবার আমি গুছিয়ে নেব। রান্নাবান্নার কাজ অনেকটা আগিয়ে রেখেছি। কি কি রান্না করলাম তোমাদের একটু পরে দেখাচ্ছি। আজকে একটু তাড়ার মধ্যেই আছে, মানে একটু বাইরে যাওয়ার প্ল্যান আছে, পরে দেখাচ্ছি, ভিডিওটি তোমরা দেখতে থাকো। তো যাই হোক, এখানে অফ ক্যামেরাতেই সমস্ত কাজ করে নিয়েছি। এই যে পুরো ফুল সেট আপ করে নিয়েছি, আমার পুরো পরিষ্কার হয়ে গেছে। এখন দেখো ঘড়িতে 10টা 5, পরিষ্কার হয়ে গেছে। এর মধ্যে আমার খাওয়াও হয়ে গেছে। এইবারে চলো রান্নাঘরের অবস্থাটা একটু তোমাদের দেখিয়ে নিই। দেখো রান্না মোটামুটি শেষের দিকে। এইখানে প্রেশারে সমস্ত কিছুই সেদ্ধ করে নিয়েছি, ওই জন্য রান্নাটা একটু তাড়াতাড়ি হয়ে গেছে। এখানে আলু, ফুলকপি, সরি আলু, পেঁপে, গাজর আর ডিম এটা দিয়ে ঝোল করছি। আর এইদিকে হচ্ছে ফুলকপি, সোয়াবিন আর আলু দিয়ে তরকারি করলাম। একটুখানি বেশি করেই করলাম, তো রাত্রেও যেহেতু থেকে যাবে।
তো যাই হোক, আর এইদিকে হচ্ছে আমার ভাতটাও মোটামুটি হয়েই গেছে, আর অল্প একটুখানি ফুটিয়ে নিয়ে মাঠটা ঝরিয়ে আমি স্নান করতে যাব। বাকি সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়াও হয়ে গেছে। আর রান্নাঘরটাও দেখো আমি কিন্তু পুরো পরিষ্কার করে নিয়েছি। স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, ঘড়িতে এখন বেজে গেছে 12:25।
তো ঘড়িতে এখন বেজে গেছে 12:25। রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট করে নিয়েছি। এখনও কারো খাওয়া হয়নি, ছোটো ছেলে স্কুলে গেছে। আজকে 14 নভেম্বর children's day, তো স্কুলে প্রোগ্রাম হবে, পেরেন্টসদেরও যেতে বলেছে। তো যেতে অনেকটাই দেরি হয়ে গেল, আর একটু আগে গেলে ভালো হতো। যাই হোক, ভদ্রলোক গাড়ি বার করতে বলেছি, তুমি চলে যাও নিচে, আমি যাচ্ছি। তো চলো, কতটা শেয়ার করতে পারবো জানি না, তো চেষ্টা করছি। আর ছেলেও বলে গেছে মা অবশ্যই তুমি কিন্তু যাবে। তো তাড়াহুড়ো করে অনেকটাই দেরি হলো। যাই হোক, রেডি হয়ে নিয়েছি, এবার বেরিয়ে যাই। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, স্কিপ না করে ভিডিওটি যতটা পারবো তোমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করব। চলো
চলো বেরিয়ে পড়েছি, যাব ছেলে স্কুল। ছেলে অনেক করে বলে গেছে মা যেতে, আমার যাওয়ার একদমই ইচ্ছে ছিল না। ওর বাবাও বলল যে আমিও যেহেতু যাচ্ছি চলো। যাওয়ার কারণ যাব, ছেলেকে নিয়ে চলে আসব, কারণ ওদের বাস ডিসপ্যাচ হবে 3টের সময়, প্রায় আস্তে আস্তে 3:30 বেজে যাবে। তো ওই জন্যই আবার বিশেষ করে যাওয়া। আর এত দেরি করে যাচ্ছি যখন অনুষ্ঠান সব শেষ হয়ে যাওয়ার মুখে, যাই হোক শুধু ছেলেকে আনতে যাব বলেই তাই যাওয়া। আর এই দিকটা একটু গাছপালা ফাঁকা মাঠ, প্রচণ্ড ঠান্ডা আর প্রচণ্ড হাওয়া। তবে ছেলেদের স্কুল আসতে আমার বেশ ভালো লাগে, আর এই জায়গাটা আমার সত্যি অনেক ভালো লাগে। যখন বলে ওর বাবা ছেলে স্কুল যাব, আমি কিন্তু না করি না, আগেই রেডি হয়ে বেরিয়ে পড়ি।
তো দেখো চলে এসেছি স্কুলের ভেতরে।
কিছু দেখতেই পাচ্ছি
এই দেখো এখানে প্রোগ্রাম হয়েছে সকালবেলাতেই, তাছাড়াও অনেক রকমের খাবারের ডিশ করা ছিল। যাই হোক, ফাইনালি ছেলেকে দেখতে পেয়েছি, ব্যাগ নিয়ে সে হাজির।
দাঁড়াও দাও,
আর এখন মোটামুটি 1টা 10-15 বেজে গেছে, সমস্ত অনুষ্ঠান কিন্তু শেষ হয়ে গেছে, শুধু এখানে স্পোর্টস হচ্ছে।
জামা বার করো, জামাটা বার করো। শোনা আমার কথা শোনো,
সেখানেই ছেলে আর ছেলের বন্ধুরা মিলে সবাই দাঁড়িয়ে দেখছিল। যাই হোক, ছেলেকে ডাকলাম, তো অনেক এনজয় করেছে সকাল থেকে, আর রোদে ঘুরেছে, মুখ প্রায় এইটুকু হয়ে গেছে।
জামাটা বার
যাই হোক, ওকে নিয়ে চলে যাব আর কিছুক্ষণ পর।
ছিলাম দেখি ভাল লাগছে? কোনো ফ্লেভার নেই, কিছু নেই। কোল্ড কফি ভালো ছিল। কেমন এনজয় হলো?
ভালো, অনেক ভালো।
গরম করছে, সব খুলে দিয়েছে।
তো প্রায় ঘড়িতে 1:45-র মতো বাজতে চললো, ছেলেকে নিয়ে এইবারে বেরিয়ে যাব। তো আমাদের সঙ্গে স্কুলের মাঠের ছাওয়াতে একটুখানি দাঁড়িয়েছিলাম, একটু ক্লিপটা শেয়ার করলাম। তো এই স্কুলটাতে প্রায় আমি 11 বছর আসছি। ক্লাস ওয়ানে বড় ছেলেকে ভর্তি করেছিলাম, সেই থেকে আমাদের এই স্কুলে আসা ভীষণ প্রিয় জায়গা। খুব ভালোভাবে র্যাঙ্ক করে এই স্কুল থেকে ছেলে আমার বেরিয়েছে। আশা করব ছোট ছেলেও ঠিক এইভাবে যেন এই স্কুলটা থেকে র্যাঙ্ক করে বেরোয়, একটু প্রে করবে।
দেখো আমরা স্কুল থেকে ফিরে গেছি, আর এখন একটুখানি ঢুকলাম 108 শিব মন্দিরের ভেতরে। এই যে ভেতরে যাব না, চলো একটু ব্যাক ক্যামেরায় দেখ। ওই তো পুচিয়েছে।
স্কুল যাওয়ার পথেই কিন্তু ডান দিকে 108 শিব মন্দির পড়ে, নবাবহাট বাস স্ট্যান্ডের পাশেই। তো ফেরার পথে এখানে একটা দোকান আছে, এই দোকানে কোল্ড ড্রিঙ্কস কেনার জন্যই ঢুকেছিলাম, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে নিই।
ভেতরে ঢুকবো না, চলো একটু কোল্ড ড্রিঙ্কস কিনি।
তো এখানে দেখো ছেলের জন্য একটু কোল্ড ড্রিঙ্কস কিনলাম, আর পাশেই এই দোকানটি। যাই হোক, যেহেতু নামলাম তাই তোমাদের সঙ্গে একটু ভিডিওটা শেয়ার করলাম। তো চলো বন্ধুরা, ভিডিওটি ছোটো মতোই থাকলো। ভিডিওটি কেমন লাগলো একটু কমেন্টসের মাধ্যমে জানাবে।
বান্ডু।
দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওর সাথে। সবাই ভালো থাকবে, টাটা।